কেউ যেন কোনোভাবেই কোনো জায়গায় দুর্নীতি না করতে পারে, কারো অধিকার নষ্ট করতে না পারে। মুসলিম যারা রয়েছে আমরা, আমাদেরকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত সুন্দর আখলাক, এত সুন্দর চরিত্রবান আমাদেরকে হতে হবে। কিন্তু আজকের সমাজ আমাদের কাছ থেকে কী শিক্ষা গ্রহণ করছে দেখেন আপনি, যে আমরা প্রত্যেকটা মানুষ আমরা আমাদের নিজেদের সাথে আমরা প্রতারণা করছি। আমাদের কি করা উচিত ছিল আর আমরা কি করছি। আমাদের দেশের মানুষ আমার কাছ থেকে কি পাওয়ার কথা ছিল আর আমি কি দিচ্ছি। আমার সমাজের মানুষ আমার কাছ থেকে কি পাওয়ার কথা ছিল আর আমি কি দিচ্ছি। আমার ফ্রেন্ড, আমার বন্ধু আমার কাছ থেকে কেমন আচরণ সে পাওয়ার অধিকার রাখে আর আমি তাকে কি রিটার্ন দিচ্ছি। আমার পরিবারের সদস্যরা আমার কাছ থেকে কেমন আচরণ পেতে পারে, আমি তাদের সাথে কেমন আচরণ করছি। সম্প্রতি আমাদের সমাজে, আমাদের দেশে যে আমূল পরিবর্তন ঘটে গেছে, এই পরিবর্তনের সাথে আমরা কি মানিয়ে নিতে পেরেছি? আমাদের দেশের ছাত্র কোমলমতি ছেলেমেয়েরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আমাদের মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, আমাদের কওমি মাদ্রাসা, আমাদের বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা, বিভিন্ন প্রতিষ্ঠানে স্কুল কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্রছাত্রীরা, আপামর জনতা আমূল পরিবর্তন দেশের মাঝে ঘটিয়ে দিয়েছে। এটার সাথে আমরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে আমরা অংশীদার। কিন্তু এর পরবর্তী সময়ে আমাদের কি করণীয়? আমাদের এমন আচরণ আজীবন বলবৎ রাখা উচিত যে আমরা একটা সুন্দর সমাজ বিনির্মাণ করতে চাই, যে সমাজে কেউ অবহেলিত হবে না, কেউ বঞ্চিত হবে না, কেউ কারো অধিকার নষ্ট করবে না। এমন সুন্দর একটা সমাজ আমরা বিনির্মাণ করতে চাই। এই জন্য আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। প্রত্যেকেই করপশন, দুর্নীতিকে বিদায় জানাতে হবে। কেউ যেন কোনোভাবেই কোনো জায়গায় দুর্নীতি না করতে পারে, কারো অধিকার নষ্ট করতে না পারে। এই জন্য আমাদের প্রত্যেককেই সজাগ থাকতে হবে। আমাদের সরকারি চাকরিজীবী যারা রয়েছে তারা যেন কোনোভাবেই দুর্নীতি করতে না পারে। আমরা তাদের হিতাকাঙ্ক্ষী, আমরা তাদের ভালো চাই, আমরা তাদের ইহকালীন জীবন ভালো চাই, পরকালীন জীবন আমরা চাই যেন তারা নাজাত পেয়ে আল্লাহ তাআলা জান্নাতে চলে যায়। এই জন্য আমাদের কি করা উচিত, যে সরকারি চাকরিজীবী যারা রয়েছে, সরকারি দায়িত্বে যারা রয়েছে, তারা যখনই কোনো দুর্নীতি করতে চাবে, ঘুষ নিতে চাবে, অন্যায় করতে চাবে, তাদের দায়িত্বে অবহেলা করতে চাবে, তাদেরকে মনে করিয়ে দিতে হবে, শুনুন, আপনি এর আগে যারা এই অন্যায়গুলো করেছে, পুলিশ প্রশাসনে যে মানুষগুলো অসাধু ছিল, তারা যে অন্যায়গুলো করেছে, তারা কেমন ফল ভোগ করেছে, আপনার প্রত্যেকটা অফিসের যারা প্রধান থেকে যারা অন্যায়গুলো করেছে তাদের পরিণাম কি হয়েছে এগুলো তাদের মনে করিয়ে দিতে হবে। কোনোভাবেই যেন তারা দুর্নীতির সাথে জড়িত না হয়, এই জন্য আমাদের প্রত্যেকেই সজাগ থাকতে হবে। আমরা কেউ যেন তাদেরকে সুযোগ না দিই। আমি কেন সুযোগ দিচ্ছি না? আমি তার ভালো চাই, সে যেন এই দুনিয়াতে ফেসে না যা, পরকালেও যেন সে ফেসে না যা, এজন্য আমরা তাকে বাধা দিচ্ছি, তাকে আমরা বাঁচাতে চাচ্ছি। এই মেসেজটা তাদের দিয়ে দিতে হবে যে আপনি না এই দুর্নীতি করেন না, আপনি এই অন্যায়টা আপনি করিয়েন না, এই অন্যায়টা করলে আপনার পরিবার কষ্ট পাবে, এই দুনিয়াতে আপনি অপমানিত হবেন, পরকালেও আপনি আল্লাহ তাআলার দরবারে এর শাস্তির মুখোমুখি হবেন। এই জন্য আমরা তাদেরকে এই দুর্নীতিগুলো থেকে আমরা তাদেরকে বিরত রাখব ইনশাআল্লাহ। আশা করছি যে আমাদের দেশে যদি সরকারি অফিসার যারা রয়েছে তারা যদি দুর্নীতি থেকে বিরত থাকে ইনশাআল্লাহ আমাদের দেশে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়ে গেছে, যত পরিমাণ টাকা বিদেশে পাচার হয়েছে, লুট হয়েছে, ইনশাআল্লাহ আমরা আমাদের দেশীয় টাকা, আমরা আমাদের দেশীয় সংস্কৃতি, আমাদের দেশীয় জনশক্তিকে কাজে লাগিয়ে ইনশাআল্লাহ আমরা এটা ওভারকাম আমরা করতে পারবো, আমরা আমাদের এই ক্ষতিগুলোকে পুষিয়ে নিতে পারবো। এই জন্য আমাদের সকলকেই যার যার জায়গা থেকে এগিয়ে আসতে হবে ইনশাআল্লাহ। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছে আমরা তাদেরকে আরেকটা মেসেজও বলে দিতে চাই যে আপনারাও যেন কোনোভাবেই দুর্নীতির সাথে জড়িত না হন, তাহলে ইতিহাস থেকে আপনারা শিক্ষা পাবেন ইনশাআল্লাহ যে ইতিহাস কাউকে ক্ষমা করে নাই, কোনো সময়ই ক্ষমা করে নাই, হয়তো একটু সময় দেরিতে করেছে, না হলে একটু তাড়াতাড়ি তাকে শাস্তির ব্যবস্থা করেছে। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এ সমস্ত খারাপি থেকে হেফাজত করে সুন্দর সমাজ বিনির্মাণে সকলকে ভূমিকা রাখার তৌফিক দান করেন।